আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার ভিডিওর উদ্দেশ্য হাবিজাবি যে কোনো কিছু দেখাবো। আসছিলাম হচ্ছে ঘাস নিতে। এই যে আমার পাশে এটা হচ্ছে একটি বেগুন ক্ষেত, এখানে নেড়ানো হচ্ছে এবং প্রচুর ঘাস আছে। আমি নিয়ে গিয়ে এটাকে গবাদি পশুকে দিব। এই প্রচণ্ড ঘাসের কারণে বেগুন গাছগুলো বাড়তে পারেনি। এটা হচ্ছে আমাদের গ্রাম। আমাদের গ্রামের লোকেশন এত সুন্দর, দেখতে এত ভালো লাগে, কি বলবো। একদম গ্রামীণ ছবি আঁকার মতো একটি গ্রাম। আজকের আবহাওয়াটা দেখো, পুরো আকাশ নীল। আবহাওয়া আজকে ভীষণ সুন্দর। বেগুন ক্ষেতের পাশেই প্রচুর কলা গাছ আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এই যে এইরকম গ্রামীণ পরিবেশে থাকতে ভীষণ ভালো লাগে। পাশেই ধানের ক্ষেত আর দূরে জমি চাষ করা হচ্ছে, ধান লাগানো হবে। আমাদের গ্রাম একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। প্রচন্ড রোদ, আকাশটা একটু দেখো যে কি পরিমাণ রোদ উঠছে। আমি একটু সামনের দিকে দেখাই। এই যে আরো মানুষ ঘাস নিতে আসছে, অনেকেই ঘাস নিচ্ছে। এইদিকে একটু দেখো, এটা হচ্ছে খ্রিস্টান পাড়া। গ্রামীণ পরিবেশ আসলেই কত ভালো। প্রচন্ড রোদ, আবার হালকা হালকা বাতাস হচ্ছে। ওনারা সবাই তাকিয়ে আছে যে আমি কি করতেছি। ব্যাপার না, তাকিয়ে থাকুক। আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে জাস্ট দেখানো যে আমাদের গ্রাম কত সুন্দর আর আজকের আবহাওয়াটা কত সুন্দর। আজকে আগস্টের বারো তারিখ।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে। আসসালামু আলাইকুম।